প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লা বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য তাকে আজ বৃহস্পতিবার মোহাম্মদপুরে তার নিজের যে বাসা সে বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে দুদকের একটা মামলায় মানে উনি যখন এই বিশ্ববিদ্যালয়ে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের মানে ভিসি ছিলেন উপাচার্য ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ডের ব্যাপারে দুর্নীতির অভিযোগ উঠেছে সে অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে দুদকের মামলায় এরকম অনেককে গ্রেপ্তার করা হয় আবার গ্রেপ্তার করা হয়ও না সেগুলি নিয়ে নানা আলোচনা কিন্তু সেরকম একটা ঘটনা নিয়ে আজকে আমি কথা বলছি কেন আমি কথা বলছি এই কারণে যে আজকে আমার একটা ভিডিওতে কয়েকজন দর্শক কিছু মন্তব্য করেছেন তিনি লিখেছেন অন্য মঞ্চ রেখে নিরাপদে চলে যান এবার আপনার পাড়া কামাল ভাই কলিমুল্লা স্যার কট করেছে কলিমুল্লা সাহেব ধরা পড়েছে অতএব আমার পালা আমাকে অন্য মঞ্চে যে আমার যে ওই ভিডিও যে ইউটিউবের যে চ্যানেলটা সেটা রেখে আমাকে চলে যেতে বলেছে মানে বন্ধ করে দিতে বলেছে এখন প্রশ্ন হল কলিমুল্লা সাহেবকে কট করেছে তাহলে আমার পালা কেন হবে মানে আমার সঙ্গে কলিমুল্লা সাহেবের মিলটা উনি কোথায় খুঁজে পাচ্ছেন দেখুন আমার নামে দুদকের কোনো মামলা নেই আমার নামে কোনো বিষয়ে কোনো মামলা নেই কারো কোনো মামলা নেই আমি একজন মামলাহীন ব্যক্তি তাহলে আমাকে চলে যেতে হবে কেন এই প্রশ্নটা কিন্তু আমাকে খুব টাচ করছে তাহলে কলিমুল্লা সাহেবের সঙ্গে আমার ওনারা কোথায় মিলটা পেলেন মিলটা এক জায়গায় পেয়েছেন সেটা হলো কলিমুল্লা সভা বিভিন্ন টক শোতে যান এবং বিভিন্ন কথাবার্তা বলেন আমিও বিভিন্ন টক শোতে যাই আমিও কথাবার্তা বলি এই ঘটনার প্রেক্ষিতে আরেকজন লোক উনি একজন সাংবাদিক উনি আপনার এন টিভির একজন মানে বার্তা সম্পাদক মিস্টার মুস্তফা খন্দকার উনি একটা কমেন্ট করেছেন ওনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন পোস্ট দিয়েছেন সেখানে উনি লিখেছেন গুজবের ফ্যাক্টরি কলিমুল্লাকে গ্রেফতার করায় আইন শৃঙ্খলা বাহিনীকে সাধুবান মানে উনি কলিমুল্লা সাহেবকে গুজবের ফ্যাক্টরি হিসেবে অভিহিত করেছেন যেহেতু কলিমুল্লা সাহেব প্রচুর গুজব ছড়ান এবং গুজবের ফ্যাক্টরি কিন্তু ওনাকে যেহেতু আটক করা হয়েছে এই জন্য যারা আটক করেছেন তাদেরকে উনি ধন্যবাদ দিয়েছেন কিন্তু মুস্তফা খাদ সাহেবকে আমি যাই না উনি কেন লিখেছেন আমার কাছে ওনার লেখাটা মানে এই জিনিসটা পছন্দ হয়নি হয়নি কেন সেটা আমি বলি ওনাকে তো এই গুজবের কারণে গ্রেপ্তার করা হয়নি ওনাকে যদি উনি আপনি যদি মনে করেন উনি গুজবের ফ্যাক্টরি আপনি যদি মনে করেন ওনার কথা বলি গুজব কোনো তথ্য নাই কোনো ভিত্তি নাই যদি মনে করেন আপনি তো সেক্ষেত্রে ওনাকে যদি এই কারণে গ্রেপ্তার করা হতো তাহলে আপনি আনন্দিত হতে পারতেন তা তো হয়নি ওনাকে গ্রেপ্তার করা হয়েছে আরও অনেক আগের উনি আপনার রোকিয়া বিশ্ববিদ্যালয়ে ভিসি সেই ছেড়েছেন সেটাও তো প্রায় কয়েক বছর হয়ে গেল সেই সময়ের একটা ঘটনাকে কেন্দ্র করে গত মাসের মানে জুন জুন মাসের পনেরো তারিখে ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং সেই মামলায় ওনাকে আজকে গ্রেপ্তার করা হলো এখন আমি যদি বলি যে উনি ওই ভিসি পদ ছাড়া ওই যখন ভিসি ছিলেন তখন মনে করা হতো উনি হয়তো সরকারের সুবিধা মানে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী একজন লোক এবং ওই পথ ছাড়ার পরে আমরা দেখেছি গত সরকারের মানে আওয়ামী লীগ সরকারের শেষ দিকে উনি কিন্তু আওয়ামী লীগের প্রচুর সমালোচনা করতেন এবং সেগুলোকে লোকে বাহবা দিত যদি গুজবের ফ্যাক্টরি হয় তাহলে তখনও গুজব ছিল তখন সেটাকে সবাই বাহবা দিত আবার যখন এই গভর্নমেন্ট আসলো মানে ইউনিসের গভর্নমেন্ট আসলো তখনও উনি অনেক কথা বলেন যেগুলো নিয়ে সরকারের সমালোচনাই হয় সরকারের বিরুদ্ধে যায় আমি বুঝতে পেরেছি মুস্তফা খন্দার এগুলো খন্দকার এগুলো তো গুজব মনে করছেন সমস্যা নেই মনে করতে পারেন ওনার যদি তাদের তথ্য থাকে মনে করতে পারেন কিন্তু ওনাকে তো এই কারণে গ্রেপ্তার করা হয় নাই ওনাকে আগের একটা মামলা দেখে গ্রেপ্তার করা হয়েছে আমি এই যে প্রবণতাটা এটাকে আমি অপছন্দ করি আচ্ছা দুদকের মামলায় তো কয়েকদিন আগে তো আপনার এই যে আসিফ মাহমুদ সজিব ভিয়ার এপিএস এর বিরুদ্ধে তো অনেক টাকা দুদক দুদকের মামলা হয়েছে প্রায় তিনশো কোটি টাকার মতো তা তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে গ্রেপ্তার হয়েছেন মজিম গ্রেপ্তার হয়েছেন নাকি হন নাই আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তার যে ব্যক্তিগত কর্মকর্তা পিও মোহাম্মদ তুহিন ফারাবি এবং বর্তমান যে পিও আছে মাহমুদুল হাসান এদের বিরুদ্ধে তো মামলা হয়েছে গ্রেপ্তার হয়েছে কেউ হয়নি তো তাদের দুর্নীতির মামলার অর্থের পরিমাণ কত সত্য হইতে পারে মিথ্যা হইতে পারে অভিযোগ হতে পারে সবই হতে পারে ভাই কিন্তু ঘটনা তো ঘটেছে এটাও তো কলিমুল্লার সাহেবের ঘটনা তো সত্য মিথ্য অনেক কিছুই হতে পারে দেখা যাক মামলায় কি হয় কাজে মামলা হলেই সবাই গ্রেপ্তার হয় তা না এইখানে হলো আতঙ্কের বিষয়টা যে দুদককে কি তাহলে রাজনৈতিক মানে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে যেটা নাকি আগের গভর্নমেন্ট করতো আগের গভর্নমেন্ট দেখতো যারা তার বিরোধী যারা তার সমালোচনা করে তাদের ধরে ধরে গ্রেপ্তার করতো দুদকের মাধ্যমে পুরনো একটা মামলা দিয়ে। এই সরকারও কি সেই পথে হাঁটছে যদি সেটা হয় তাহলে সেটা সবচেয়ে বেদনাদায়ক কারণ এই সরকার তো হাসিনার সরকার না এই সরকার হাসিনা সরকারকে অনুসরণ করবে তাদের প্রধানকে অনুসরণ করবে এটাও তো আমি চাই না যদি কলিমুল্লা সাহেব গুজব রপনা করে থাকে তাহলে সেটা কোনটা গুজব সেটা আইডেন্টিফাই করে সেই ব্যাপারে মিথ্যা তথ্য দেওয়ার অপরাধে যার মামলা করা হোক তা না করে এটা কেন করা হচ্ছে সাধারণ মানুষ কিন্তু এটাকে ওভাবেই নেবে এ ব্যাপারে কি সরকার সচেতন আছেন আমার মনে হয় থাকা উচিত হলে এগুলো পরবর্তী সময় কিন্তু থেকে যাবে এই উদাহরণগুলো